আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি লাবণী অধিকারী। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় দেশীয় প্রজাতির মাছ এবং শামুক সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পের আওতায় মাদ্রাসা, মন্দিরসহ ১১টি প্রতিষ্ঠানের পুকুরে ৭৮২ কেজি রুই, কাতলা, মৃগেল মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা SM Shahjahan Siraj এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গতকাল উপজেলা পরিষদের পুকুরে মাছের পোনা অবমুক্তকরণ কর্মসূচি উদ্বোধন করেন। উপজেলা প্রকৌশলী মোহাম্মদ শফিউল আজম, সমাজসেবা অফিসার মোহাম্মদ রাকিবুল হাসান শুভ সহ মৎস্যচাষী বিভিন্ন পেশাজীবী ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই, এই স্লোগানকে সামনে রেখে নড়াইলে ৩ দিনব্যাপী ফল মেলার সমাপনী ও পুরস্কার বিতরণ গতকাল জেলা শিল্পকলা একাডেমি চত্বরে অনুষ্ঠিত হয়েছে। ৩ দিনব্যাপী এ ফল মেলায় দেশি ৪২ প্রকার ফলের সমাহার করা হয়েছিল। প্রতিদিন সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত এ মেলা চলে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহকারী উপপরিচালক মোহাম্মদ জাহিদুল বিশ্বাস, এনজিও প্রতিনিধি, সংশ্লিষ্ট বিভাগ কর্মকর্তাগণ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ মেলায় উপস্থিত ছিলেন। বেসরকারি টিভি চ্যানেল ৭১ টিভির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গতকাল নড়াইল প্রেস ক্লাবে আলোচনা সভা ও কেক কাটা হয়েছে। নড়াইল প্রেস ক্লাবের সভাপতি ও নড়াইল জজ আদালতের public prosecutor advocate Abdul Haque, press ক্লাবের সদস্য সচিব মাহবুবুর রশিদ লাবলু, মোহাম্মদ আজিজুল ইসলাম সহ প্রেস ক্লাবের সদস্য সহ বিভিন্ন গণমাধ্যম কর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরে কর্মরত সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় ও পরিচিতি সভা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। গতকাল চরমুগুরিয়া কমিউনিটি সেন্টারে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক অঙ্গীকার ও দলীয় কর্মপরিকল্পনা তুলে ধরেন বক্তারা। কেন্দ্রীয় বিএনপির সহশিক্ষা বিষয়ক সম্পাদক হেলেন জেরিন খান, কেন্দ্রীয় বিএনপির সদস্য কাজী হুমায়ুন কবির, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সোহরাব হাওলাদার, জেলা বিএনপির সদস্য আতাবর হাওলাদার, জেলা কৃষক দলের সদস্য সচিব অহিদুজ্জামান অহিদ, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক মুনমুন আক্তার ও জেলা মৎস্যজীবী দলের সভাপতি সায়েম ব্যাপারী সভায় উপস্থিত ছিলেন। মাদারীপুরের কালকিনিতে ৩ দিন আগে নিখোঁজ হওয়া ৮ বছর বয়সী ইসরাত জাহান নামে এক শিশুকে সুস্থ অবস্থায় উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানায়, গতকাল দুপুরে উপজেলার সূর্যমণি বাজার সংলগ্ন একটি ব্রিজের উপর থেকে ইসরাত জাহানকে উদ্ধার করা হয়। গত ১৮ জুন বুধবার সকালে মাদ্রাসায় যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ হয় ইসরাত। এরপর তার পরিবার বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাচ্ছিল না। শিশুটিকে উদ্ধারের পর পরিবারের কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে। কিভাবে সে সেখানে পৌঁছেছিল বা এই ৩ দিন কোথায় ছিল তা নিয়ে তদন্ত শুরু হয়েছে।
মাদারীপুরের শিবচরে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লেগে অজ্ঞাত এক যুবক নিহত হয়েছে। গতকাল ভোরে শিবচরের দত্তপাড়া ইউনিয়নের বাবলাতলা এলাকায় এক্সপ্রেসওয়ের আঞ্চলিক সড়কে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, ভোরে এক্সপ্রেসওয়ে থেকে শিবচরে যাওয়ার পথে আঞ্চলিক সড়কের বাবলাতলা এলাকায় মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লাগে। এতে গুরুতর আহত হয়। পরে তাকে উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। গোপালগঞ্জে গ্যারেজ থেকে রিকশা চুরি করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মাহবুবুর মল্লিক নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। পুলিশ জানায়, গতকাল ভোর রাতে গোপালগঞ্জ সদর উপজেলার রঘুনাথপুর ইউনিয়নের পারকুশলি গ্রামের বদর মোল্লার গ্যারেজ থেকে রিকশা চুরি করতে যায় মাহবুবুর। এ সময় বিদ্যুৎপৃষ্ট হয়ে ঘটনাস্থলে মারা যায় মাহবুবুর। সকালে গ্যারেজে গিয়ে মাহবুবুরের মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয় গ্যারেজ মালিক বদর মোল্লা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। নিহত মাহবুবুর মল্লিক গোপালগঞ্জ সদর উপজেলার চরমানিকদাহ আদর্শ গ্রামের ইরাত মল্লিকের ছেলে। এদিকে মাদারীপুরের শিবচরে ট্রেনে কাটা পড়ে মারুফ খান নামে এক যুবকের মৃত্যু হয়েছে। গতকাল সন্ধ্যায় পাঁচচর সংলগ্ন রেল লাইনে এ দুর্ঘটনা ঘটে। রেলওয়ে পুলিশ জানায়, ঢাকাগামী একটি ট্রেন চলে যাওয়ার পর রেলওয়েতে মরদেহ দেখতে পান স্থানীয়রা। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করেন। মরদেহ ময়নাতদন্তের জন্য মাদারীপুর সদর হাসপাতালে পাঠানো হয়েছে। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে খরিফ এক মৌসুমে ১৩৫ হেক্টর জমিতে মরিচ চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। জেলা কৃষি অফিস জানিয়েছে, জেলার এসব জমি থেকে এবছর ৪০৫ মেট্রিক টন মরিচ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।